আসসালামু আলাইকুম। 2024 সাল তো শেষ, এখনও কি নিজেকে এটাই বলতে থাকবেন যে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে, নাকি সত্যি কিছু করবেন? বাংলাদেশে এই প্রথম Amazon Wholesale FBA এবং capital market full live course নিয়ে আসতেছে ecobist. এবং সবথেকে মজার ব্যাপার হলো, আপনি যদি 1 থেকে 3 মাসের মধ্যে কোনো আর্নিং শুরু করতে না পারেন, তাহলে আপনাকে 50% টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ, নিজের কাজের পাশাপাশি নিজেকে আরেকটু ভালো অবস্থানে নিয়ে যাওয়ার। আমাদের অনেকের পরিচিত ইকোবিস্টের ইয়াসিন ভাই কিন্তু বিগত 7 বছর ধরে সফলতার সাথে এই মার্কেটে কাজ করে আসতেছেন এবং উনি কিন্তু আপওয়ার্ক এবং ফাইবারের টপ রেটেড সেলার। ওনার শত শত প্রবাসী এবং দেশি স্টুডেন্ট নিজেদেরকে ভালো একটা অবস্থানে নিয়ে গেছে এই অ্যামাজন এবং ক্যাপিটাল মার্কেটে। এই কোর্সের সাথে আপনি আরও পাচ্ছেন প্র্যাকটিসের জন্য LLC, EIN, resale certificate এবং ইউএসের অ্যাড্রেস এবং বিভিন্ন ধরনের পেইড টুল যেমন কেপা, হেলিয়াম 10, সেলার অ্যাম্প সম্পূর্ণভাবে ফ্রি। তার সাথে পাচ্ছেন 200টিরও বেশি branded authorised distributor and wholesaler এবং 50টিরও বেশি এক্সক্লুসিভ অ্যামাজন ফ্রেন্ডলি ব্র্যান্ডস। ecobist কিন্তু সবথেকে কমন একটা প্রবলেম সলভ করার ট্রাই করতেছে, সেটা হচ্ছে লাইভ সাপোর্ট। ইকোবিস্টে কিন্তু আপনি মাত্র 5 মিনিটের মধ্যে পাবেন রিপ্লাই এবং 24 ঘন্টা লাইভ সাপোর্ট। এছাড়াও এটার 1-to-1 কনসালটেশনেও এরা খুব একটা বেশি দেরি করে না। সো দেরি না করে এখনই আপনি কোর্সটাতে এনরোল করুন।